আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন তেহারি রান্না করেছি আজকে, সেটাই আপনাদের সামনে দেখিয়ে দেবো আজকে। তো এই যে তেহারির জন্য যে মাওয়াটা রেডি করতেছি, যে মাওয়াটা না হলে নাকি তেহারি বিরিয়ানির কিছু মজাই হয় না। তো এটা ঘরোয়া মাওয়া, বাজারে কিনতে পাওয়া যায় মাওয়া, সেটা আলাদা। তো এই যে ঘরোয়া মাওয়াটা আমি রেডি করে নিচ্ছি, যে এখানে হচ্ছে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ আর হচ্ছে কিশমিশ আর একটু চিনি, এটা মাখিয়ে সুন্দর করে রেডি করে এক সাইড করে রেখে আর দিব। আর মশলাটা দেখিয়ে নেব। মশলাটার কথা তো বলারই নাই কিছু, আদা রসুন আর হচ্ছে এলাচ দারচিনি আর কাঁচামরিচ, এই হচ্ছে মশলা। মশলা তেমন কিছুই দিব না, আর এতটুকুই। আর মাংসটা আমি কুচি করে নিয়েছি। মাংসটা হচ্ছে তেহারিতে কুচি করা মাংসই আর কি ভালো যায়, এই জন্য আর কি। আর এই যে পেঁয়াজগুলো, এক গাদা পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন, সেই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিচ্ছি। আর বেরেস্তার তেল দিয়ে আর কি মাংস রান্না করলে, যাই রান্না করেন না কেন, বিরিয়ানি, পোলাও, রোস্ট যাই রান্না করেন সেটা অনেক মজা হয়। এই যে আমি মশলাটা দিয়ে নিয়েছি, আর হচ্ছে গুঁড়ামরিচটা আর লবণ, এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি মাংসটা ঢেলে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা ঢেলে দিয়ে এবার মাংসটা কষিয়ে নেব সুন্দর করে। তা মাংসটা কষিয়ে নিয়ে, আর আপনারা এত সিম্পল মশলা দিয়ে এভাবে যদি রান্না করে একবার দেখেন, তাহলে একবার করেই দেখবেন যে কতটা মজা হয়, কতটা টেস্টি হয় তেহারিটা। তা কোনো আলাদা কোনো মশলা না, আমি শুধু ওই যে প্যাকেট মশলা আর দেখতে পারলেন যে মশলাটা দিয়েছি অতটুকুই। আর এখানে আমি চালের জন্য পানি ফুটিয়ে নিয়েছি। আমি চালটা পোলাও, বিরিয়ানি, তেহারি যাই বলেন, আমি চালটা এভাবে রেডি করে নিই, ভাতটা নষ্ট হওয়ার চান্স থাকে না। তো এভাবে চালটা রেডি করে নিচ্ছি। চালটার মধ্যে তেল আর একটু হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, আর আলাদা করে কোনো মশলাও দেইনি। তো এই যে এটা এইভাবে রেডি করে নিচ্ছি। আর মাংসটা দেখেন আমার প্রায় লাস্ট লুক, মাংসটা প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি শুধু একটু টমেটো সস আর যে প্যাকেট মশলাটা এটাই দিয়ে নিয়েছি, আর কিছুই দিইনি এখানে। তো আমার ওই মশলাটা বাসায় ছিল না, এই জন্য দেখাতে পারিনি, পরে আনার পরে দিয়ে দিয়েছি, তখন আর কি দেখানো যায়নি। তো এই যে আমি মশলাটা রেডি করে আর মাংসটা হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চালটা এর ভিতরে দিয়ে নেব। চালটাও আমার হচ্ছে 80% কুক করা হয়ে গিয়েছে। আর মাংসের লাস্ট লুকটা দেখেন যে কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও দেখার চাইতেও বেশি সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। তাই এই যে আপনাদের সামনে দেখিয়ে নিচ্ছি, আমি চালটা বিছিয়ে দিচ্ছি। চালটা বিছানোর পরে মাওয়াটা বিছিয়ে দেব। তা মাওয়াটা বিছিয়ে দেওয়ার পরে আর কি আর একটু কেওড়া সেন্ট দিয়ে দিব। কেওড়া সেন্ট বলতে কেওড়া জল, এটা দিলেই হয়ে যায়, আর বেশি সেন্ট দেওয়া লাগে না, এটা দিলেই আর কি স্বাদ হয়। তা আমি কেওড়া সেন্টটাই ব্যবহার করি, কেওড়া জলটা। আর এই যে আমার এটা দেওয়া শেষ, মাওয়াটা দেওয়া হয়ে গিয়েছে। আর আমি 20 মিনিট দমে রেখে দেবো। দম বলতে হচ্ছে তাওয়া, আমার পুরাতন একটা তাওয়া আছে, আপনাদের কাছে ঘরে পুরাতন তাওয়া থাকলে আপনারা দিয়ে নেবেন। একদম কম আছে, 20 মিনিট মতন হচ্ছে জাল করে নেবেন। এই যে আমার ফাইনাল লুকটা তেহেরির। তা তেহেরিটা অনেক অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল খেতে। তা দেখানোর এটাই একমাত্র কারণ যে এত সিম্পল মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে সুন্দর এত মজাদার একটা তেহেরি করা যায়, সেটাই দেখিয়ে নিচ্ছি। এটাই আর কি দেখানোর কারণ যে কম মশলায় আপনারা অল্প সময়ে মেহমানদারি করতে পারবেন। তো আমাদেরও রান্নাটা হয়ে গিয়েছে, আর এখন খাওয়ার পালা। এখন খাওয়ার জন্য তো মাথা খারাপ, সবাই ঘ্রাণে ঘর ছড়িয়ে গিয়েছে। তো এই যে আমি এখন খাবারটা হচ্ছে ঢেলে নিচ্ছি, এখন থালিতে আর কি খেয়ে নেব আমরা। আমরা হচ্ছে থালিতে পলিথিন বিছিয়েও খাই, তারপরে থালিতেও খাই। তো আজকে থালিতে খেয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা খেয়ে দেখবেন অনেক মজা হয়, অনেক সুন্দর হয়। ঘরে এই অল্প সময় অল্প মশলা এইভাবে তেহেরি রান্না করলে তো কথাই নেই। তো এইভাবে আপনারা খেয়ে দেখবেন। তা কেমন হয়েছে, আপনাদেরটাও কেমন হয়েছে জানাবেন, আর আমারটাও কেমন হয়েছে জানাবেন। তো আপনাদের হচ্ছে একটা লাইক কমেন্টসে আমার কাজে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে আজকের মতন এখানেই বিদায়। তো হচ্ছে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাকে হচ্ছে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।